চিত্রনায়িকা পূজা চেরি সবসময় সামাজিক মাধ্যমে সরবর থাকেন। শিশু শিল্পী থেকে খুব অল্প সময়ে নিজের কেরিয়ার তৈরি করেছেন তিনি। অল্প সময় দর্শকের মন জয় করেছেন পূজা। রায়হান রাফির ওয়েব সিরিজ শায়লা চরিত্রে দেখা গেছেন এই অভিনেত্রীকে। সম্প্রতি সিনেমা প্রসঙ্গে ব্যক্তিগত বিষয় নিয়ে সংবাদ মাধ্যমে কথা বলেছেন পূজা চেরি। তিনি বললেন, তার প্রতিটি সিনেমা সম্পর্কে যদি বলতে হয় তিনি নিখুঁতভাবে সেগুলো বলতে পারবেন, কারণ সিনেমাকে বাবা মায়ের সঙ্গে তুলনা করলেন তিনি। শাকিবের সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে পূজা জানালেন, এই জগতে কাজ করতে গেলে এমন গুঞ্জন ছড়াবেই। কিছুদিন পর আবার দেখা যায় সেসব সবই মিথ্যা। তবে শিল্পীদের সবসময় কাজ নিয়ে জাজ করা উচিত। ঢালিউড কিং শাকিবের সঙ্গে নতুন কোনো কাজে যুক্ত হয়েছে কিনা সে বিষয়ে অভিনেত্রী বললেন, কাজ হলে তো আপনারা সকলেই দেখতে পাবেন। রায়হান রাফির সঙ্গে কাজ নিয়ে তার ভাষায়, অনেক দিন থেকেই ভক্তদের প্রশ্ন ছিল পূজার সঙ্গে রাফি কবে কাজ করবেন। তবে এই প্রসঙ্গে ধামাকা সংবাদ দিলেন রাফি পূজা দুজনেই। রাফির ওয়েব সিরিজে নতুন কাজ করছেন পূজা। তেমনি হয়তো হঠাৎ করেই শাকিবের সঙ্গে কাজের খবরটাও চলে আসবে বললেন তিনি। সিনেমার জন্য অ্যাওয়ার্ড পেয়েছেন পূজা চেরি। এরকম সম্মাননা পাওয়ার প্রতিটি শিল্পীর জন্য অনুপ্রেরণা বলেই মনে করেন এই অভিনেত্রী।